প্রেক্ষাগৃহে ঝড় তোলার মাঝেই পাইরেসির শিকার হয় Shakib Khan এর বরবাদ। সপ্তাহ খানেক ধরে বিভিন্ন সাইট, এফটিপি সার্ভারে ঘুরে বেড়াচ্ছে এই সিনেমাটি। তবে হল প্রিন্ট নয়, পুরো প্রিমিয়াম অর্থাৎ এইচডি ভার্সনেই দেখা যাচ্ছে বরবাদ। বলা বাহুল্য, ছবিটি পাইরেসি হওয়ায় বেশ ক্ষতির মুখে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানটি। লাভের অনেক অংশই তুলনামূলক কমে আসছে। তবে এই নিয়ে চুপ নেই বরবাদের প্রযোজক Shahreen Akter Sumi ও Azim Harun. তাই তো পাইরেসির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করলেন তারা। বৃহস্পতিবার দুপুরে বরবাদ পাইরেসির বিরুদ্ধে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে প্রযোজক Shahreen Akter Sumi বলেন, অনেকে ক্ষোভ ঝেড়ে বলছে আমরা কেন চুপ আছি, কিন্তু চুপ ছিলাম না। যে রাত থেকে আমরা জানতে পেরেছি ঠিক তখন থেকেই আইনি পদক্ষেপ নিয়েছি। সুমি বলেন, কালপ্রিট এর সঙ্গে জড়িত যারা তাদের ধরার জন্য শুরু থেকেই তৎপর আছি। তদন্ত চলছে, দেশের আইনের প্রতি আস্থা রয়েছে। এই দণ্ডনীয় অপরাধ যারা করেছে আশা করছি শীঘ্রই আইন তাদের মুখোশ উন্মোচন করবে।